একই দিনে দু দুটি পথ দুর্ঘটনা। বিকেলের পর আবারও এক পথ দুর্ঘটনা। দুর্ঘটনায় গুরুতর আহত ষাটোর্ধ্ব এক ব্যক্তি। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন তুইসিন্দ্রাই স্কুল সংলগ্ন আসাম আগরতলা জাতীয় সড়কে। জানা যায়, অগ্নি নির্বাপক দপ্তরের কাছে একটি কল আসে, একজন বয়স্ক ব্যক্তি দুর্ঘটনাগ্রস্ত হয়ে রাস্তার পাশে পড়ে আছে। সঙ্গে সঙ্গে দমকল কর্মীরা আহত ব্যক্তিকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে সেখানেই চলছে ওই ব্যক্তির চিকিৎসা। জানা যায়, ওই আহত ব্যক্তির নাম মতিলাল রুদ্রপাল। তিনি বাজার থেকে সবজি ক্রয় করে নিজ বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন। অনেকের অভিমত, কোনো একটি গাড়ি ওনাকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। তবে পুলিশ ঘটনার তদন্ত চালাচ্ছে।
হঠাৎ করে একটা কল হয়েছে যে তুইসিন্দ্রাবাড়ি স্কুলের সাথে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সাথে সাথে গেলাম, গিয়ে দেখি একজন পেশেন্ট রাস্তার মধ্যে পড়ে রয়েছে, আর সিরিয়াসই, নিয়ে হসপিটাল নিয়ে গেছি।
কি নাম?
মতিলাল রুদ্রপাল।
বয়স কত?
বয়স 60-র উপরে।
কিভাবে হয়েছে?
এটা বলতে পারি না।
মানে রাস্তায় পড়ে রয়েছে?
হ্যাঁ, রাস্তার সাইডে পড়ে রয়েছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.